নমস্কার, কেমন আছেন সবাই? শীতের এই পরন্ত বেলায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আপনাদেরকে শোনাব প্রকৃতির এক অদ্ভুত খেয়ালের গল্প। ভাবছিলেন শীত বুঝি বিদায় নিল, লেপকম্বল আলমারিতে তোলার প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু না, প্রকৃতি বোধহয় আপনাদের সবাইকে চমকে দিতে ভালোবাসে। বাংলাদেশে ফের তরতরিয়ে যেন তার শেষ কামড়টা বসাতে চাইছে। আর শুধু সমতলেই নয়, পাহাড়ের কোলে তাপমাত্রা নেমে গেছে 11 ডিগ্রির ঘরে। কিন্তু এখানেই কি শেষ, নাকি এর সাথে দোসর হতে আসছে বৃষ্টি? আসুন আগামী কয়েক মিনিটে আমরা জানব প্রকৃতির এই খামখেয়ালি আচরণের কথা। গত কয়েকদিন ধরে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে রোদের দেখা মিলেছিল, মনে হচ্ছিল বসন্ত এসে গেছে। কিন্তু হঠাৎ করেই গত দৃশ্যপটটা বদলে গেছে। উত্তর দিকের হিমেল হাওয়া আবারও দাপট দেখাতে শুরু করেছে। আবহাওয়া অফিসের তথ্য বলছে, দেশের উত্তরের জেলাগুলিতে এবং পাহাড়ি জনপদগুলিতে তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে গেছে। বিশেষ করে পঞ্চগড়, কুড়িগ্রাম, চুয়াডাঙ্গার একাধিক জায়গা ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকাগুলিতে তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রির ঘরে আশেপাশে ঘোরাফেরা করছে। কোথাও কোথাও ভোরে ও রাতে সেই চেনা হাড় কাঁপানো অনুভূতি কিন্তু ফিরেছে। শহরের কংক্রিটের জঙ্গলে হয়তো দিনের বেলা তাপমাত্রার এই পতন খুব একটা টের পাওয়া যাচ্ছে না, কিন্তু সন্ধ্যা নামলেই হঠাৎ করেই কুয়াশা আর উত্তরের হাওয়া জানান দিচ্ছে শীত এখনও ফুরায়নি। গ্রাম বাংলায় বিশেষ করে নদী অববাহিকায় ঘন কুয়াশার চাদর সরাতে বেগ পেতে হচ্ছে সূর্যি মামাকে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, এই হঠাৎ শীতেই কি রক্ষা, নাকি দুর্ভোগ বাড়াতে আসছে বৃষ্টি? আবহাওয়াবিদদের কপালে চিন্তার ভাঁজ। তাঁরা বলছেন, বঙ্গোপসাগরে সৃষ্টি লঘুচাপ এবং পশ্চিমা লঘুচাপের প্রভাবে আবহাওয়ার মেজাজ বিগড়াতে চলেছে। মাঘের এই সময়ে বৃষ্টি নামলেই শীতের কামড় আবারও বাড়ার আশঙ্কা কিন্তু থাকছে। একে তো উত্তরের হাওয়া, তার ওপর যদি আকাশ মেঘলা হয় বা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নামে, তবে তাপমাত্রা আরও নিচে নামবে। পূর্বাভাস বলছে, আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই দেশের ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি বা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে। আর আমরা সবাই জানি, মাঘের এই বৃষ্টি মানেই কনকনে শীত। আকাশ মেঘলা থাকলে দিনের বেলায় তাপমাত্রা কমবে আর রাতে শীতের অনুভূতি তীব্র হবে। অর্থাৎ সোয়েটার বা জ্যাকেট এখনই ইস্ত্রি করে তুলে রাখবেন না। আবহাওয়ার এই ভোলবদল কিন্তু আমাদের দৈনন্দিন জীবনে বড় প্রভাব ফেলতে পারে। বিশেষ করে আমাদের কৃষক ভাইদের জন্য সময়টা খুব সংবেদনশীল। আলু, সরিষা এবং বোরো ধানের বীজতলার জন্য অতিরিক্ত কুয়াশা বা অসময়ের বৃষ্টি ক্ষতির কারণ হবে।
অন্যদিকে যারা পাহাড়ি বা অন্যান্য অঞ্চলে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সতর্ক বার্তা, তাপমাত্রা 11 ডিগ্রিতে নামবে, সেই সাথে বৃষ্টি হলে পরিস্থিতি বেশ প্রতিকূল হতে পারে। তাই ব্যাগে রেনকোট আর ভারী গরম কাপড় কিন্তু রাখবেন। ঋতু পরিবর্তনের সন্ধিক্ষণে শরীর খারাপ হওয়ার কিন্তু ঝুঁকি বাড়বে। দিনে গরম, রাতে ঠান্ডা, এই দোলাচলে সর্দি, কাশি, জ্বর এবং শ্বাসকষ্টের সমস্যা বাড়বে। তাই শিশু ও বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের বাড়তি যত্ন নেবেন। তো শ্রোতা বন্ধুরা, প্রকৃতির এই লুকোচুরি খেলা চলবে আরও কিছুদিন। শীত এখনই বিদায় নিচ্ছে না, বরং বৃষ্টির হাত ধরে হয়তো আরও কিছুটা বাড়বে। তাই প্রস্তুত থাকুন সবাই।